তো দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামে যে গোনাগুলো আছে এগুলো মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে একজন সাহাবি সাল্লাহ আসাল্লামকে বলেছিলেন ইয়া রসল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়ব আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়বো নবীজি বলেছেন সলাল্লাহ আলিম হাসাল্লাম তুমি পড়তে পারো চাইলে আরো বাড়াতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ আর দুই ভাগ দোয়া করব নবীজি বললেন করতে পারো তোমার জন্য উত্তম আমি কি তাহলে অর্ধেক দৌড়দ পড়বো আর অর্ধেক দোয়া করব নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়া আসল আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরুদই করবো আপনার উপরে তখন নবী সাল্লাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুতখুত করার কিছু नहीं বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে গেছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো এর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ আমরা জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে আমল লাইন না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে জুমার প্রিপারেশন ভালো করে নিব প্রিপারেশন কয়েকটা বললাম সকাল সকাল মসজিদ আসতে হবে জুমার খতিব আর্মি খুঁজবাস শুরু করবেন তারপরে ঢুকবেন না বয়ান শুরু হওয়ার আগেই মসজিদ আসতে হবে ইনশাল্লাহ মানুষের মানুষের সমস্যা থাকতে পারে ওজর থাকতে পারে এটা আলাদা বিষয় এটা হলো প্রথম কথা সকাল সকাল মসজিদে আসা গোসল করা ফরজ গোসলের মতো গোসল করা তারপরে হচ্ছে উত্তম কাপড় পরিধান করা উত্তম কাপড় বলতে আমার সবচেয়ে সেরা কাপড়টা আর আমরা মসজিদে আসি কিন্তু অনেকেই একেবারেই রাফ একটা কাপড় পরে আসি এটা উচিত হয় না হারিস জিব্রাইল মস্কাট শরীফে আছে ওখানে দেখবেন জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে এসেছিলেন তার বর্ণনা দিচ্ছেন সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু তার কাপড়টা ছিল ধবধবে সাদা কাপড়টা ছিল ধবধবে সাদা এবং চুল কুচকুচে কালো লাই ইউরা আলাইহি আস-সাফার তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না মানে পরিপাটি হয়ে তিনি মসজিদে এসেছেন কে জিবরাইল আলাইহিস সালাম তারা শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে মসজিদে আসলে পরিপাটি হয়ে আসছে হুজু জিনা তো মাইন্দা করলি প্রত্যেকবার যখন তোমরা মসজিদে আসবে তখন সুন্দর করে আসো সুন্দর কাপড় পরে আসো তাহলে সকাল সকাল মসজিদে আসা হিসাব করেন কটা বলতেছে এক সকাল সকাল মসজিদে আসা ফরজ গোসলের মতো গোসল করা তিন কে বললাম আতর খুশবু ব্যবহার করা উত্তম কাপড় পরিধান করা চারটা পাঁচটা হচ্ছে ইমামের কাছাকাছি বসা ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা ছয় খোদ্া মনোযোগের সাথে শ্রবণ করা খুদ্া দুটোই বয়ানটাও এবং আরবিটা দুটোই খুদ্ অংশ যেহেতু আমাদের দেশের মানুষ মানে আরবিটা বুঝে না এই কারণে বাংলায় বয়ান করা হয় কিন্তু খুদ্া কিন্তু আরবিতেই খুদ্া কিন্তু আরবিতেই দিতে হয় অনেকে আবার বলে যে মাতৃভাষাই খুদ্া নিয়ে একটা একতলাভ সৃষ্টি করে দেয় এখন বলেন তো দেখি সারা বিশ্বের মধ্যে কোন ভাষাটা সবচেয়ে বেশি বুঝে মানুষ ইংরেজি ঠিক বলছে কোন ভাষা সবচেয়ে বেশি বোঝে তেমন কি হজের গেল হজে ইংরেজিতে হয় না এমন যেহেতু সব ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংরেজি তেমন কি হজের খুদ ইংরেজিতে দেওয়া লাগবে খুদ আরবিতেই খুঁদ কিসে আরবিতেই ওটা বোঝা আমার দায়িত্ব আমাকে বুঝতে হবে বোঝার জন্য আমাকে যদি আরবি শিখতে হয় শিখতে হবে এইভাবে ইসলামী খেলাফত যখন কায়েম ছিল তখন আরবি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল তখন সবাই মোটামুটি আরবি ভাষা বুঝতো যখন থেকে খেলাফত চলে গেছে জাতীয়তাবাদ চলে আসছে আর কয়েকটা তন্ত্রমন্ত্র ওগুলো নিয়ে পরে কথা বলছি এগুলো যতদিন আমাদের পর্যন্ত মানে মাথাটা খেয়ে ফেলছে আর কি আমাদের তখন আরবিটাও আস্তে আস্তে শিক্ষা ব্যবস্থা থেকে উঠে গেছে এখন আপনি এটাও ঠিক হয়ে গেছে আগে বাধ্যতামূলক ছিল তো খুদ্া শুনবেন খুদ্া শোনার পরে খুদ্ চলাকালীন কাউকে ডিস্টার্ব করা যাবে না ডিস্টার্ব করা যাবে না বলতে কেউ যদি পাশে কথাও বলে তাকে এটাও বলা যাবে না চুপ করো এটাও বলা যাবে না উচিত না সাহাবেরা যদি এমন কেউ একটু একটু বাচ্চা যদি দৌড়াদৌড়ি তাহলে এরকম পাথর রাখতেন সামনে ওইটা দিয়ে ঢিল দিয়ে সতর্ক করতেন খুদ্ হচ্ছে বসো মুখ দিয়ে বলতেন না যে বসো মানে এইভাবে তারা খুদ্ শুনতেন এই কারণেই তো কথাগুলো কলিজা পর্যন্ত পৌঁছাতো এবং সেটা আমলে আসতো আলহামদুলিল্লাহ আরেকটা হলো ইমামের কাছাকাছি বসলাম খোদবাস শুনলাম এবং নামাজ শেষ করলাম ইমামের সাথে তাহলে ফজিলত হচ্ছে প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজা নাকি হবে চল এটা হলো জুমার দিনের প্রথম গাছ আরেকটা কাজ বললাম দরুদ বেশি বেশি পাঠ করা ফজিলত তো আপনারা জানেনি আমি কয়েকটা বলে দিলাম একটা হলো যদি টেনশন ফ্রি লাইফ লিড করতে চান তাহলে দরুদ আর যদি চান আপনি আমার কোনা মাফ হয়ে যাক তাহলে দরুদ বেশি বেশি দৌড়ত এমনকি যদি আপনি চান যে আপনার আপনার দোয়া বেশি বেশি কবুল হোক তাহলেও দরত মনে করেন আমি আপনি আমি তাওহেদপন্থী সন্ন্যার অনুসারী হালাল খাই দোয়াও করছি জায়েজ দোয়া এই দোয়াটাও আসমানে ঝুলে থাকবে এই দোয়াটা কত ঝুলে থাকবে আসমানে ঝুলে থাকবে এটা রবের কবুলিয়াত পাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো দরত দরুদ পড়বেন এটা উঠে যাবে যেই নবীর এত বড় সান এত বড় মর্যাদা সেই নবীকে আজকে বাংলাদেশের মাটিতে কিভাবে কটুক্তি করা হচ্ছে খেয়াল করছেন এগুলো এগুলো নিয়ে কথা বললে বলা বলা হয় দেখা যায় রাষ্ট্র রাষ্ট্র তো এখন আসলে ইসলামিক রাষ্ট্র আর নাই ওটা তো এক সময় ছিল ইসলামিক খেলাফা এখন চলতেছে সব আমেরিকান প্রেসক্রিপশনে আর কি কেউ চালায় ভারতের প্রেসক্রিপশনে কেউ চালায় আমেরিকার প্রেসক্রিপশনে কেউ চালায় পশ্চিমাদের প্রেসক্রিপশনে রসুল সাল আলী আসসালামের সিরাত অনুযায়ী কেউ রাষ্ট্র চালায় না সিরাত অনুযায়ী রাষ্ট্র চালালে এরকম সাথে ধরে কল্যাণ আমায় দেওয়া লাগতো এখন দেধার সে দেখেন যেখানে সেখানে বাকস্বাধীনতার নামে যেই নবীর উপর দরুদ না পড়লে আপনার দোয়া পর্যন্ত কবুল হবে না সেই নবীকে কিভাবে গালিগালাজ করা হচ্ছে নজবুল্লাহ কি করবেন প্রতিবাদ করতে গেলে আমরা দেখলাম যে মামলা করা হলো মামলার পরে সেই আইনের ধারাটাই বাতিল করে দেওয়া হলো আইনের ওই ধারাই বাতিল করে দেওয়া হলো কি আইন নিজের স্বার্থে যখন তখন করাও যায় আবার বাতিলও করা যায় এই জন্যই তো আমরা বলি মানব রচিত আইনগুলো হচ্ছে তাগুত মানব রচিত আইনগুলো কি তাগুত মানে কি তাগুত মানে শয়তান তাগুত মানে কি শয়তানের একটা ভার্সন মানে আপডেটেড ভার্সন হচ্ছে তাগুত প্রোম্যাক্স তাগুত শয়তান প্রোম্যাক্স এটা হচ্ছে তাগুত তো আল্লাহর আইন বাদ দিয়ে যখন মানুষ নিজের আইন রচনা করে তখন এরকম অবস্থা হয় যে আইন রাসুলের সানে কটুক্তিকারীর বিচার করতে পারে না সেই আইন আপনাকে সমাজে শান্তি দিবে ইনসাফ দিবে এই জিনিসটা আমাদের বুঝে আসতেছে না এখন আমরা ঘুরে ফিরে আবার সেই ওই তন্ত্র মন্ত্রের বিছনে ছুটতেছি এখনও সেরিয়া ইমারা খেলাফাতের কথা আমরা বুঝতে পারতেছি না তবে বুঝি আর না বুঝি ইনশাল্লাহ সামনে এটা কায়েম হবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই লাইসাকি কোনো সন্দেহ নাই এটা সামনে কায়ে হচ্ছে এটা কেউ ঠেকাতে পারবে না তো যাই হোক আরেকটা আমল ছিল জুমার দিন সেটা হচ্ছে সুরতুল কাহাফ তেলাওয়াত করা কোন সুরা সুরা কাহাফ কোনোভাবেই ছাড়বেন না এটা আমি মানে জোর দিয়ে এ কারণে বলছি সুরা কাহাফ যারা নিয়মিত পড়ে অন্তত প্রত্যেক জুমায় পড়ে তাদের কলবের চোখ খুলে যাবে গলবের চোখ না খুললে আপনি বাস্তবতা বুঝতে পারবেন না কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা সহি কোনটা গলত ঠিক আছে কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা জুলুম কোনটা ইমান কোনটা কুফর এই যে পার্থক্য তাও আসলে এই সত্য কোনটা মিথ্যা কোনটা এই যে ধাতা এখন চলতেছে সারা বিশ্ব জুড়ে এইটা আপনি মানে ভিতরের চোখ ছাড়া দেখতে পারবেন না বাইরের চোখ দিয়ে দেখলে অনেক কিছুই অনেক রকম মনে হবে কিন্তু আসলে বাস্তবতা এমন না বাইরের চোখ দিয়ে দেখলে অনেক কিছুই মনে হবে খুব ভালো আসলে ওইটা ওটার ভিতরে আছে বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে খুব সুন্দর আসলে ওর মধ্যে আছে এই যে মানে অন্তর্দৃষ্টি আমরা একটা কথা বলি হেকমা আলবাসইরা প্রজ্ঞা বাংলা ভাষায় বলে কি প্রজ্ঞা দূরদর্শিতা বাংলা ভাষায় বলে দূরদর্শিতা এটা হাসিল হবে সুরা কাহাফ তিল আর শেষ জামানায় এই দূরদর্শিতার দরকার এত বেশি এই আমলগুলো জুমার দিন ছাড়া ঠিক হবে না কোনোভাবেই তো প্রতি সপ্তাহে আমলগুলো জারি থাকবে ইনশাআল্লাহ আল্লাহকে করার তৌফিক দান করেন আজকে আমি লম্বা আলোচনা করার সময় পাচ্ছি না ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন দিনের বেলা এসে সময় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তো আজকে আমি একটা সূরা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে শুধু একটা ছোট্ট সূরা ইনশাআল্লাহ অন্য কোনো দিন আরও বিষয় ভিত্তিক আলোচনা হবে এই সূরাটা হচ্ছে সুরা কাফিরুন কোন সূরা সুরা কাফ সবাই জানি না সুরাটা কিছু বিষয় আছে এই সুরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি আর কি তার আগে একটা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত আর কি আল্লাহ রবুল আলমিন তাকে শির্কের পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শির্কের পাপের কারণে কোন পাপের কারণে শির্কের পাপের কারণে এবং শিরকের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রবুল আলমিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শির্কের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রবুল্লা আলামিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ আলাহা ইয়া বুসুরু আইয়ু সরা কবি ওয়া বুসুর উমায়াদুন এজে লিখালি মাইয়া সা নিশ্চয় আল্লাহ রবুল শিরকের গুনাহাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুনাহক আল্লাহ বক যাকে ইচ্ছা মাফ করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ করতে পারেন এখন এই শিরকের পাপ থেকে বাঁচাবে কোন সোরা সোরা ক্যাফের রাতের বেলাতে আওয়াত করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরও অনেক আমল আছে এটা তো আপনারা জানেনই অন্ততপক্ষে এই আমলগুলো করবেন সোরা ফালাক না শেখলাস এগুলো করবেন শেষ রাতে মনোজাত করবেন দুরাকাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাব সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা বাকার শেষের দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতের নেকি হয়ে যাবে ইনশাল্লাহ তেত্রিশ বার সুফান আল্লাহ পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহমি ইসমিকা আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে কয়েকটা বললাম সুরামুল্ক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ সুরামুল্কের তেলাওয়াত কবরের রাজার থেকে বাঁচাবে ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহ পাগের মায়রফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবল হবে ইনশাল্লাহ বেশি আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাক ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাহাম জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমলে প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবী খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুম আসে নামাজ পড়তে পড়তে ঘুম আসে খুঁটির মধ্যে বেঁধে রেখেছেন নিজেকে ঘুমে পড়ে না যান তো পরে নবী সাল্লাম বললেন যে এত মানে অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাহ পাক তো সবসময় তোমার ইবাদত কবুল করতে পারেন নিজের উপর হেসান করো নিজের শরীরের হক আদায় করো একজন সাহাবিতে এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন নবী সাল আসলাম জেগে বললেন যে দেখো স্ত্রী হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও সুননা তো এটাও ইবাদত তো এইভাবে সাহাবেকরা আমলের প্রতিযোগিতা করতে তো আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মধ্যে থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি দানা নিয়ে পড়ে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না আমি শুধু জিহাদের কথাই বলবো দিনকায়ামের কথাই বলবো নিজের এবাদত আমল ঠিক থাকবে না এমনও না মানে সব কিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সুন্নার এর্তে সব ব্যালেন্স থাকবে সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটা বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন